আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলকে শুভ সকাল। সকালবেলা বাগান দিয়ে হাঁটলে সুন্দর একটি অনুভূতি হয় এবং পাখির ডাক কলরব শুনতে পাই। পাখির ডাকগুলো শুনতে খুবই সুন্দর লাগে এবং শৈশবের কথা মনে পড়ে। এই জন্য প্রতিদিনই চাই যে বাগান দিয়ে হেঁটে যাওয়ার জন্য। এই যে শুনেন পাখি কীভাবে ডাকতেছে, টিয়া পাখি, ময়না পাখি, এই যে শালিক পাখি। কারণ শহরের ভিতরে আপনি এরকম সৌন্দর্য খুবই কম পাবেন গ্রামীণ পরিবেশের মতো। কিন্তু এখন সকাল থেকে নিরাপদ লাগতেছে বাগানটা, সুন্দর। কিন্তু পর যখনই বেলা গড়াতে থাকে, বিকাল হতে থাকে, অশ্লীলতায় এই বাগান পরিপূর্ণ হয়ে যায়। অতএব দেখেন চতুর্পাশে শুনশান পরিবেশ, কেউই নাই। কিন্তু যতই বেলা গড়াবে ততই দেখবেন মানুষের আনাগোনা বাড়বে এবং উঠতি বয়সের মেয়েরা, ছেলে মেয়ে এসে ভরে যায় চতুর্পাশে। এখন খুব সুন্দর নিরাপদ। যাই হোক, সকলকেই সঠিক বুঝদান করুক, যেন কেউ এই পবিত্র জায়গাগুলোকে যেন নোংরামির দ্বারা অপবিত্র না করে। কারণ পরিবেশটা সুন্দর রাখার দায়িত্ব হচ্ছে আমাদের। আমরা যদি অন্যায় কাজ করি, পরিবেশ তো অবশ্যই নষ্ট হবে। তাই সকলের কাছেই আমার দাবি থাকবো যে এখানে সবাই আসে একটু আনন্দ মুহূর্ত কাটানোর জন্য এবং রিল্যাক্স থাকার জন্য। কিন্তু যখন এসে দেখে মানুষ অশ্লীলতা, তখন এখানে আরও খারাপ লাগে। তো সবাই নিজস্ব স্বকীয়তা বজায় রেখে চলাফেরা করবেন। আর যারা উঠতি বয়সে ছেলেমেয়েরা আছো, তোমরা ঘুরতে আসতে পারো, কিন্তু এখানে এসে নোংরামি করবে না, এটাই হলো আমাদের অনুরোধ। আর সুন্দর পরিবেশকে তোমরা সুন্দর রাখার জন্য চেষ্টা করবা। সকলকেই এই আমার অনুরোধ করলাম। এই যে দেখেন গাছের পাতাগুলো ঝরে গেছে, এগুলো আবার পাতা গজাবে ইনশাল্লাহ। সেরকম সুন্দর পরিবেশটা সকালবেলা, এই জন্য ভিডিও করে রাখলাম। আরেকদিন বিকালবেলা ভিডিও করে দেখাবো যে কী অবস্থা থাকে। এখানে চলে আসছে অনেকেই।